জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পরম পূজ্য শ্রীমৎ স্বামী বিবেকানন্দের চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত সতেরো দিন ধরে যে সর্বধর্ম মহাসমিতির অধিবেশন হয়, সেই অভূতপূর্ব অধিবেশনের সময়ে পৃথিবীর যাবতীয় ধর্ম সম্প্রদায় নিজ নিজ প্রতিনিধি মুখে স্ব স্ব মত যথাযথ বিবৃত করেছিলেন। চিকাগো বক্তৃতা ধর্মসভার প্রথম দিবসের অধিবেশন এগারোই সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই সাল। অন্যান্য বাগ্মীগণের বক্তৃতা পরিসমাপ্ত হইলে শ্রীমৎ বিবেকানন্দ স্বামীকে শ্রোতৃমণ্ডলীর সম্মুখে লইয়া গিয়া তাহার পরিচয় দেওয়া হইল। তিনি সেই শ্রোতৃগণকে আমেরিকাবাসী ভগ্নী ও ভ্রাতৃবৃন্দ বলিয়া সম্বোধন করিলেন। অমনি কয়েক মিনিট ধরিয়া তুমুল করতালি দ্বারা সকলেই তাহাকে অভিনন্দিত করিতে লাগিলেন। পনেরোই সেপ্টেম্বর শুক্রবার অপরাহ্নে ধর্ম সমিতির পঞ্চম দিবসীয় অধিবেশনের সময় ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীগণ স্ব স্ব ধর্মের প্রাধান্য প্রতিপাদনের জন্য বাগবিতণ্ডায় নিযুক্ত হন। অবশেষে শ্রীমৎ বিবেকানন্দ স্বামী নিম্নলিখিত গল্পটি বলিয়া সকলের মুখ বন্ধ করিয়া দেন। আমি আপনাদিগকে একটি ক্ষুদ্র গল্প বলিব। এইমাত্র একজন সুবক্তা তাহার ভাষণ শেষে বলিলেন, এসো আমরা পরস্পরের নিন্দাবাদ হইতে বিরত হই। আপনারা সকলেই ইহা শুনিয়াছেন। আমাদের ভিতর এইরূপ মতভেদ হইতেছে দেখিয়া বক্তা মহাশয় বড়ই দুঃখিত। আমি একটি গল্প বলিব এবং আমার মনে হয় তদ্বারা এই মতভেদের কারণ কি তাহা স্পষ্ট বুঝা যাইবে। একটি ব্যাঙ কোনো একটি কূপে বাস করিত। সে বহুকাল সেখানে ছিল। সেই কূপেই তাহার জন্ম এবং সেখানেই সে বাড়িয়াছে। তথাপি তাহার আকার অতিশয় ক্ষুদ্র ছিল। অবশ্য সে সময় বর্তমান কালের কোনো ক্রমবিকাশবাদী ছিলেন না বলিয়া অন্ধকারময় কূপে চিরকাল বাস করায় ভেকটি দৃষ্টিশক্তি হারাইয়াছিল কিনা সে বিষয়ে আমাদিগকে বলিবার কেহ নাই। আমরা কিন্তু গল্পের সুবিধার জন্য ব্যাঙটিকে চক্ষুষ্মান বলিয়াই ধরিয়া লইব। ব্যাঙটি প্রতিদিন এরূপ উৎসাহের সহিত কূপমধ্যস্থ যাবতীয় কীটগুলিকে খাইয়া ফেলিয়া উহার জল পরিষ্কৃত রাখিত যে, সেরূপ উৎসাহ বর্তমান কালে কীটাণুতত্ত্ববিদ পণ্ডিতগণেরও শ্লাঘার বিষয়। সে এইরূপে ক্রমে ক্রমে কিছু স্থূল দেহ হইয়া উঠিল। একদিন ঘটনাক্রমে সমুদ্র তীরবাসী কোনো একটি ব্যাঙ আসিয়া সেই কূপে পতিত হইল। কূপমণ্ডূক জিজ্ঞাসা করিল, তুমি কোথা হইতে আসিলে? সে উত্তর করিল, আমি সমুদ্র হইতে আসিতেছি। সমুদ্র সে কত বড়? তাহা কি আমাদের কূপের মতো বড়? এই বলিয়া কূপমণ্ডূক কূপের এক প্রান্ত হইতে আরেক প্রান্তে লাফাইয়া পড়িল। তাহাতে সাগরবাসী ব্যাঙটি কহিল, ওহে ভাই, তুমি এই ক্ষুদ্র কূপের সহিত সমুদ্রের কিরূপে তুলনা করিতেছ? ইহা শুনিয়া কূপমণ্ডূক আরেকবার লাফ দিয়া জিজ্ঞাসা করিল, তোমার সমুদ্র কি এত বড়? সমুদ্রের সহিত কূপের তুলনা করিয়া তুমি কি মূর্খের ন্যায় প্রলাপ বকিতেছ? ইহাতে কূপমণ্ডূক কহিল, আমার কূপের ন্যায় কিছুই বড় হইতে পারে না, ইহা অপেক্ষা কিছুই বড় থাকিতে পারে না। এ লোকটা নিশ্চয়ই মিথ্যাবাদী, অতএব ইহাকে তাড়াইয়া দাও। হে ভ্রাতৃগণ, এইরূপ সংকীর্ণ ভাবই আমাদের মতভেদের কারণ। আমি একজন হিন্দু, আমি আমার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছি ও ইহাকেই সমগ্র জগৎ বলিয়া মনে করিতেছি। খ্রিস্ট ধর্মাবলম্বী তাহার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছেন ও তাহাকেই সমগ্র জগৎ বোধ করিতেছেন। মুসলমানও আপনার ক্ষুদ্র কূপে উপবিষ্ট আছেন ও তাহাকেই সমগ্র জগৎ মনে করিতেছেন। হে আমেরিকাবাসীগণ, আপনারা যে আমাদের এই ক্ষুদ্র জগৎগুলির অবরোধ ভাঙিবার জন্য বিশেষ যত্নশীল হইয়াছেন, তজ্জন্য আমি আপনাদের ধন্যবাদ দিই। আশা করি ঈশ্বর ভবিষ্যতে আপনাদের এই মহৎ উদ্দেশ্য সম্পাদনে সহায়তা করিবেন। পরম পূজ্য শ্রীমৎ স্বামী বিবেকানন্দের চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। আজ এই পর্যন্তই। নমস্কার।